ভেলকি রাত পর্ব ১। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে যাব এক এমন জায়গায় যেখানে রাতের অন্ধকার শুধু নীরব না, গায়ে কাঁটা দেওয়া এক রহস্যে ভরা। হ্যাঁ, আজকে আমি বলবো এমন এক সত্যি কাহিনী যেটা কেউ বিশ্বাস করবে না। আবার যারা বিশ্বাস করবে তারা আর কোনোদিন রাতের আঁধারে জানালা খুলে বসে থাকতে পারবে না। তাই এখন যদি একা থাকো, আলো নিভিয়ে বসে থাকো, আর যদি কারো সাথে থাকো, তাদের গায়ে একবার হাত বুলিয়ে দেখে নাও, তুমি একা তো না। গল্পটা শুরু হয় মির্জানগর নামের এক ছোট্ট গ্রামে। বাইরে থেকে দেখতে একদম শান্তিপূর্ণ, গাছপালা, সরু মেঠোপথ আর সন্ধ্যাবেলা বাচ্চাদের খেলাধুলার আওয়াজে মুখর। কিন্তু রাত নামলেই বদলে যায় সবকিছু। সে বছর আমি আর আমার বন্ধু রাহুল ছুটি কাটাতে গেছিলাম মামার বাড়ি। বড় একটা পুরনো জমিদার বাড়ি। কাঠের দরজা, লোহার গ্রিল আর ছাদে বাতাস লাগলেই একটা শোঁ শোঁ আওয়াজ ওঠে, যেন বাড়িটাও কিছু বলতে চায়। মামা আমাদের বারবার বললেন, বাবা, রাত ৮টার পর কেউ জানালা খুলবি না, দরজার কাছে যাবি না, আজ ভেলকি রাত। আমরা হেসে উড়িয়ে দিলাম, ভাবলাম এ আর এমন কি। কিন্তু বন্ধুরা, ওই রাতেই আমি এমন কিছু দেখেছিলাম, শুনেছিলাম, যা আজ অবধি ভুলতে পারিনি। রাত ৮:৩০। হঠাৎ দেখি দরজা একটু একটু খুলছে। আমি ভাবলাম বাতাস, কিন্তু না, বাইরে থেকে কেউ যেন ধীরে ধীরে ভেতরে ঢুকছে। পায়ের শব্দ, খট খট খট। আমি আর রাহুল মুখ চাওয়াচাওয়ি করলাম, একে অপরকে শক্ত করে ধরলাম। ঠিক সেই মুহূর্তে জানালার ফাঁক দিয়ে এক জোড়া চোখ আমাদের দিকে তাকিয়ে রইল। আলো ছাড়াই চকচক করছিল চোখ দুটো। বন্ধুরা, ওটা মানুষ ছিল না। আমি জানি ওটা কিছু অন্য কিছু। আর তখনই পেছন থেকে একটা গলা ভেসে এলো, ফিরে যা, ফিরে যা। কে বলেছিল আমরা জানি না। কিন্তু তারপর থেকে প্রতি বছর ওই দিন, ওই রাত ৮টার পর গ্রামের কেউ বাড়ি থেকে বেরোয় না। ওটা এখন ভেলকি রাত, যেদিন মৃত আত্মারা বেঁচে থাকা মানুষদের মাঝে ঘোরে। আর তাদের লক্ষ্য একটাই, নতুন কাউকে টেনে নিয়ে যাওয়া। বন্ধুরা, এই ছিল ভেলকি রাতের প্রথম পর্ব। তোমরা যদি জানতে চাও পরের রাতে কি ঘটল, আমরা কি সত্যিই বেঁচে ফিরতে পেরেছিলাম কিনা, তাহলে অবশ্যই পরের পর্বটা মিস করো না। কমেন্টে লিখে জানাও কেমন লাগলো, তোমার কি কখনো এমন গা ছমছমে কিছু ঘটেছে? আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, একটা লাইক দিও আর বন্ধুর সঙ্গে শেয়ার করো, কারণ এই রকম গল্প আমি নিয়ে আসি প্রতিদিন। তোমাদের বন্ধু বিদায় জানাচ্ছে আজকের মতো। ভয় পেও না, কিন্তু রাতে একা দরজা খুলো না, বলে দিয়াম।